একটা সময় মানুষ কল্পনা করত চাঁদে পা রাখা শুধুই গল্পের বিষয়, কিন্তু উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো এগারো মিশনের মাধ্যমে সেই স্বপ্ন বাস্তবে পরিণত হয়। তাহলে এবার কি আমাদের পরবর্তী লক্ষ্য মঙ্গল? বিজ্ঞানীরা বলেছেন এটি অসম্ভব নয়, কিন্তু কিভাবে? কিভাবে আমরা মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করব? আজকের ভিডিওতে জানবো সেই অজানা ভবিষ্যতের গল্প। মঙ্গল গ্রহ আমাদের সৌরজগতের চতুর্থ গ্রহ এবং এটি পৃথিবীর প্রতিবেশী, কিন্তু এটি পৃথিবীর মতো বাসযোগ্য নয়। সেখানে বাতাসে অক্সিজেন নেই, মূলত কার্বন ডাই অক্সাইড পঁচানব্বই পার্সেন্ট। ভয়ানক ঠান্ডা, তাপমাত্রা মাইনাস তেষট্টি ডিগ্রি সেলসিয়াস গড়ে থাকে। বায়ুমণ্ডল পৃথিবীর তুলনায় একশো গুণ পাতলা, যা মানুষকে সরাসরি বাঁচতে দেবে না। মাটিতে বিষাক্ত রাসায়নিক উপাদান রয়েছে যা কৃষিকাজের জন্য উপযুক্ত নয়। তাহলে এত চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও মানুষ কিভাবে মঙ্গলে থাকবে? বিভিন্ন সংস্থা, বিশেষ করে নাসা, স্পেস এক্স এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সি ইতোমধ্যে মঙ্গলে মানুষ পাঠানোর পরিকল্পনা করছে। এবার জানা যাক স্পেস এক্স ও এলন মাস্কের পরিকল্পনা। এলন মাস্কের স্বপ্ন দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে দশ লক্ষ মানুষকে মঙ্গলে পাঠানো। তার প্রতিষ্ঠান স্পেস এক্স স্টারশিপ রকেট তৈরি করছে, যা পুনর্ব্যবহারযোগ্য ও শক্তিশালী। এটি প্রতি যাত্রায় অনেক মানুষ ও কার্গো নিয়ে যেতে পারবে। নাসার আর্টেমিস ও মার্স মিশন। নাসা প্রথমে চাঁদে বেস তৈরি করে, তারপর সেখান থেকে মঙ্গলে যাওয়ার পরিকল্পনা করছে। এবার নাসার আর্টেমিস ও মার্স মিশন সম্পর্কে জানা যাক। নাসা প্রথমে চাঁদে বেস তৈরি করে, তারপর সেখান থেকে মঙ্গলে যাওয়ার পরিকল্পনা করছে। মঙ্গলে মানুষ পাঠানোর চ্যালেঞ্জ কিরকম হতে পারে? এটি বেশ দীর্ঘ যাত্রা। পৃথিবী থেকে মঙ্গলে যেতে ছয় থেকে নয় মাস সময় লাগবে। তেজস্ক্রিয়তা। মহাকাশে তেজস্ক্রিয়তা ভয়ানক ক্ষতিকর হতে পারে। খাদ্য ও পানির সংকট। দীর্ঘ সময় ধরে মঙ্গলে খাদ্য ও পানির সংস্থান করা বড় চ্যালেঞ্জ। মানুষ যদি মঙ্গলে টিকে থাকতে চায় তাহলে কিছু গুরুত্বপূর্ণ প্রযুক্তি দরকার হবে, যেমন বাসস্থান। মানুষের বসবাসের জন্য ডোম আকৃতির ঘর বানানো হবে, যা তেজস্ক্রিয়তা ও শূন্য বায়ুচাপ থেকে সুরক্ষা দেবে। আন্ডারগ্রাউন্ড বাসস্থান। মঙ্গলের গুহা বা মাটির নিচে আশ্রয় তৈরি করা হতে পারে, যা অতিরিক্ত সুরক্ষা দেবে। এছাড়া রয়েছে খাদ্য উৎপাদন। হাইড্রোপনিক্স ও অ্যারোপনিক্স প্রযুক্তি ব্যবহার করে গ্রিনহাউসের ভেতর শাকসবজি উৎপাদন করা হবে। কৃত্রিম আলো ও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে গাছের বৃদ্ধি ত্বরান্বিত করা হবে। শ্বাস নেওয়ার ব্যবস্থা। মোক্সি নামে নাসার একটি মিশন সফলভাবে মঙ্গলের কার্বন ডাই অক্সাইড থেকে অক্সিজেন উৎপাদন করছে। ভবিষ্যতে বড় আকারে এটি ব্যবহার করা হবে। পানির ব্যবস্থা। মঙ্গলের মাটির নিচে ও মেরু অঞ্চলে বরফ পাওয়া গেছে। এই বরফ গলিয়ে পানি পাওয়া যাবে। বিশেষ ফিল্টার প্রযুক্তি দিয়ে মানুষের ব্যবহৃত পানি পুনরায় ব্যবহার করা যাবে। বিদ্যুৎ উৎপাদন। সৌরশক্তি হবে মূল উৎস। ছোট নিউক্লিয়ার রিঅ্যাক্টর ব্যবহার করা হতে পারে, যা শক্তি উৎপাদনে কার্যকরী হবে। মহাকাশে কম মাধ্যাকর্ষণ থাকার কারণে হাড় ও পেশি দুর্বল হয়ে যেতে পারে। মহাজাগতিক রেডিয়েশন ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। মনস্তাত্ত্বিক চ্যালেঞ্জ। দীর্ঘদিন মহাকাশে একা থাকা মানসিকভাবে কঠিন হতে পারে। পৃথিবী থেকে মঙ্গলের সংকেত পাঠাতে দশ থেকে বিশ মিনিট সময় লাগে। বিশেষ স্যাটেলাইট স্থাপন করে ইন্টারনেট সুবিধা দেওয়া যাবে।
মঙ্গল অভিযানের স্বপ্ন এখন আর শুধুই কল্পনা নয়, বরং এটি বাস্তবে পরিণত হতে চলেছে। বিজ্ঞানীরা কঠোর পরিশ্রম করে আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছেন। একদিন হয়তো আপনার বা আপনার ভবিষ্যৎ প্রজন্মের কেউ মঙ্গলে গিয়ে বসবাস করবে। আপনার কি মনে হয়, আমরা কি সত্যিই মঙ্গলে গিয়ে থাকতে পারবো, নাকি এটি শুধুই এক অসম্ভব স্বপ্ন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।